হ্যালো বন্ধুরা,
হাই।
তো আজ আমি চলে এসেছি ভদুদের বাড়ি। ভদুদের বাড়ি আজ হচ্ছে কি পূজা? লোকনাথ পূজা। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি মানে আয়োজন করেছে সেটাই, তাই তো ভদু? আসো ভদু, আসো, চলো। এখানে দেখো সব পুজোর সরঞ্জাম আছে।
সব পুজোর।
হিমি মালা গাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, কথা বললো না। এখানে গোপাল ঠাকুর আছে। আর এখানে হবে, এখনো ঠাকুর আনা হয়নি, ঠাকুর আনবে, তারপর দেখাচ্ছি তোমাদের।
ভিডিওটা লাইক করে দাও, তারপরে
ও ভদু, তারপরে জয়ী, আমাদের বাবু, ওম সব ডান্স করছে। কি ডান্স করছো বলো?
এই পুজোর আজকে ডান্স হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
বোধন রাশি গোত্রেশ্বর, তোমার নাম জুই হালদার। বোধন রাশি গোত্রেশ্বর। এবার কি আছে?
রাজ হালদার, রাজ।
বড় তো রাজ।
আমার একটাই ছেলে।
হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ, দেখো পুজো শেষ হয়ে গেছে এখন। এখানে যজ্ঞ হয়েছে। পুজো শেষ। আজকের এই ছোট্ট ব্লগটাতে সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এই দেখো প্রসাদ পেয়ে গেছি, এখন আমি প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।